সবার মালদ্বীপের ভিডিও দেখতে দেখতে আমরাও চলে গেলাম আইল্যান্ডে। সো গাইস, আজকে হচ্ছে তোমাদেরকে আমি হচ্ছে লোকেশনটা দিয়ে দিব, আর এই আইল্যান্ড কোথায়, কিভাবে যেতে হয় সব কিছুই থাকছে এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অনেক দিন পর হচ্ছে একটা লং ভিডিও নিয়ে আসলাম। আমি অলরেডি কয়েকটা রিলস আপলোড করার পরে সবার এত এত প্রশ্ন, আপু লোকেশন কোথায়, ফ্রেন্ডদের নিয়ে যেতে যাচ্ছি, লোকেশনটা কোথায়, সবার শুধু সেম কোশ্চেন। তো সবার জন্য হচ্ছে লোকেশনটা দিয়ে দিচ্ছি। বেশ কিছুদিন আগে আমি এই প্লেসের একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানেও কিন্তু লোকেশনটা দেওয়া ছিল। সো যারা হচ্ছে নতুন তাদের জন্য এটা হচ্ছে রাঙামাটি হচ্ছে আরণ্যক। এখানে কিছু কিছু প্লেস সবার জন্য হচ্ছে উন্মুক্ত না, সো কিছু কিছু প্লেস সবার জন্য উন্মুক্ত। আমি শুধু এতটুকুই দেখিয়েছিলাম সেদিন welcome to Aranyak, এরপরে কিন্তু আর সামনের দিকে যাওয়া যাবে না।
শুধুমাত্র
শুধুমাত্র এখানে যারা জব করে বা আর্মিদের ফ্যামিলি আর হচ্ছে যারা কটেজে থাকবে তাদের জন্যই। আর এছাড়াও রয়েছে এখানে কায়াকিং ব্যবস্থা, তারপর আপনারা কায়াকিং করতে পারবেন এখানে। আর যারা হচ্ছে শুধুমাত্র এমনি ঘুরতে আসবেন আপনারা এতটুকুই হচ্ছে ভিজিট করতে পারবেন, এছাড়া আর কোথাও যেতে পারবেন না। যদি সুইমিং করতে চান তাহলে অপশন রয়েছে। আর এখানে হাঁসগুলো বেশ সুন্দর লাগতেছিল। যদি আপনারা সুইমিং করতে চান তাহলে হচ্ছে আপনারা আইল্যান্ডে যেতে পারবেন। আর সুইমিং এর জন্য জনপ্রতি হচ্ছে 200 টাকা। সেখানে কিন্তু সব ধরনের ব্যবস্থা রয়েছে, ওয়াশরুম থেকে সবকিছুই খুব সুন্দর পরিচ্ছন্ন। সো আমি হচ্ছে দেখিয়ে দিব। আর তার জন্য হচ্ছে আমাদেরকে একটা বোটে করে যেতে হবে, এটা যেহেতু একটু দূরে। আর আমরা এখানে বোটে উঠে গেলাম। এই যে বোট থেকে দেখা যাচ্ছে অরণ্য, বেশ সুন্দর চারপাশে। আর আজকের পানিটাও খুব পরিষ্কার ছিল। এর আগেও আমি বেশ কয়েকবার এখানে এসেছিলাম, বাট আমার আইল্যান্ডে আসা হয়নি। অরণ্যতে এসে হচ্ছে ঘুরে চলে যেতাম। আর আজকে হচ্ছে এখানে ফার্স্ট টাইম আসলাম। দেখে মনে হচ্ছে যে আমি বাংলাদেশের বাইরে কোথাও চলে এসেছি। চোখের সৌন্দর্য বলে একটা কথা আছে না, দেখেই যেন মনটা জুড়িয়ে যায়। আর এখানে হচ্ছে সবাই সুইমিং করতেছে। নিচে ফ্লোরটা এত গরম ছিল, এত রোদ ছিল যে খালি পায়ে পাড়া দেওয়া যে কি পরিমাণ কষ্ট ছিল। কিন্তু এখানে হচ্ছে বাহিরে হচ্ছে জুতাটা খুলে রেখে আসতে হবে, যেহেতু এই এরিয়াটা খুব পরিচ্ছন্ন। তারপর হচ্ছে এইখান দিয়ে যাওয়ার সময় খুব সুন্দর একটা জায়গা পড়ে। এই জায়গাটা আমি ঢাকায় দেখেছিলাম, আর আজকে হচ্ছে এখানে দেখলাম, দেখতে খুব ভালো লাগতেছিল।
সুন্দর সুন্দর
সুন্দর পিকচার আর রিলস করার জন্য একদম পারফেক্ট একটা জায়গা। আমাদের রাঙামাটি আসলেই সেরা, চারপাশে ভিউ, প্রকৃতি সবকিছু মিলিয়ে সেরা। আর এখানে আপনারা চাইলে আনলিমিটেড সুইমিং করতে পারবেন, হচ্ছে জনপ্রতি 200 টাকা। কিছু কিছু জায়গায় হচ্ছে 1 ঘন্টা 200 টাকা বা 300 টাকা এরকম। এই জায়গার এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছিল, এখানে আনলিমিটেড সুইমিং করা যায়। আর 5টার পর কিন্তু এখানে অফ, সো যারা আসবেন 5টার আগে আসবেন। আর এখানে এসে হচ্ছে আমার কিছু ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে গিয়েছিল। আসলে খুব ভালো লাগে যখন বলে যে আপু আপনাদের ভিডিও আমি দেখি।
আবার
অনেকে হচ্ছে পরে গিয়ে কমেন্ট করে যে আপনাকে দেখছি বাট কথা বলি নাই। আর অনেকে নিজে থেকে কথা বলে, খুব ভালো লাগে। আর সবচেয়ে এই জায়গাটা আমার বেশ ভালো লেগেছিল, একদম বাইরের দেশের মতো খুব সুন্দর লাগতেছিল।
সব মিলিয়ে হচ্ছে অনেক ঘুরলাম। তারপর হচ্ছে আমরা লাঞ্চ করতে চলে গেলাম হচ্ছে বনরূপায়। বনরূপায় মেবি কুটুম বাড়ি ছিল, সো কুটুম বাড়ি নাকি বন্ধুর বাড়ি আমার ঠিক মনে নাই, সেখানে হচ্ছে লাঞ্চ করে নিলাম। সব মিলিয়ে বেস্ট একটা ডে ছিল। আর স্পেশালি thanks ভাইয়াকে আমাদেরকে টাইম দেওয়ার জন্য, ঘোরানোর জন্য। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।